সন্ধেবেলায় তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে গেছিলাম। গিয়ে দেখলাম কনেও ফটোশুটে ব্যস্ত। দেন আমরাও একটু ওয়েট করে ব্রাইডের সাথে ফটো তুলে নিলাম। তারপরেই আমরা চলে গেছিলাম ফুচকা স্টলে। বিয়েবাড়ির ফুচকা স্টলে ভিড় হবে না সেটা তো সম্ভব নয়। বিয়ের লগ্ন ছিল বেশ রাতে, তাই আমরা একবারে ডিনার করে চলে গেছিলাম ছাদনাতলায়, যাতে ভালোভাবে বসে পুরো বিয়েটা দেখতে পারি। আজ তোমাদের সাথে প্রথমবার আমি কোনো বিয়েবাড়ির মেনু শেয়ার করব। প্রথমেই স্টার্টারে চলে এসেছিল আমার সবচেয়ে ফেভারিট চিকেন সাটে, আর তার সাথে সস আর স্যালাড তো কম্পালসারি। দেন চলে এসেছিল নানপুরি আর চানা মশলা। তারপরে ছিল সাদা ভাত আর দই কাতলা। আমি সাদা ভাতটা স্কিপ করেছি। তারপরে চলে এসেছিল বাসন্তী পোলাও আর সাথে গরম গরম মটন কষা। তারপরে ছিল চাটনি, পাঁপড়, লট চমচম, সন্দেশ আর শেষে সবচেয়ে ইম্পর্টেন্ট আইসক্রিম আর হাজমোলা।
এখন আমাদের অন্ধকারে বিয়ে হচ্ছে, কারেন্ট চলে গেছে, তার মধ্যে যজ্ঞ হচ্ছে।
মাঝে কয়েক মিনিটের জন্য লোডশেডিং হয়ে গেছিল, সেই সময় এই হোমের আগুনটা দেখতে অসাধারণ লাগছিল।
এখান দিয়ে ঘুরবে না?
বিয়ে শেষ হওয়ার পরেই চলে এসেছিল সেই মুহূর্ত যেটার জন্য আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছিলাম। বর বউ ঢুকবে ঘরে, কিন্তু আমরা তো ঢুকতে দেবো না যতক্ষণ না আমাদের দাবি মানা হবে। শেষ পর্যন্ত আমাদের দাবি মেনে তারপরই বর বউ ঘরে ঢুকতে পেরেছিল।
এই পাশটা।